নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আজকের রেসিপি ডিমের কারি। তাই ডিম নিয়ে নিয়েছি, ধুয়ে সেদ্ধ করতে বসিয়ে দেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে জল দিয়ে দিয়েছি। এবার ডিমগুলো দিয়ে দেব সেদ্ধ করার জন্য। ডিমগুলো দিয়ে দিচ্ছি। 10 থেকে 15 মিনিট সেদ্ধ করলেই হয়ে যাবে। ডিমের কারি রান্না করার জন্য আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, এবার বেটে নেব। আদা রসুন নিয়ে নিয়েছি, বেটে নেব। ডিম সেদ্ধ হয়ে গেছে, এবার জল থেকে তুলে নেব। ডিম তুলে নিয়েছি, জল দিয়ে দেব ঠান্ডা করার জন্য। ডিম ঠান্ডা হয়ে গেলে খোসা ছাড়িয়ে নেব। দেখুন, খোসা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে সব ডিমগুলোর খোসা ছাড়িয়ে নেব। কড়াই ধুয়ে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালো করে গরম করে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার গোটা জিরে দিয়ে দেব। গোটা জিরে দিয়ে দিয়েছি। জিরেগুলো ভালো করে ভেজে নেব, ভেজে গুঁড়ো করে নেব। জিরেগুলো দেখুন ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার হলুদ গুঁড়ো দিয়ে দেব। সেদ্ধ করা ডিম দিয়ে দিচ্ছি। ডিমের উপর লবণ দিয়ে দেব। ডিমগুলো ভালো করে লাল করে ভেজে নেব। এইভাবে ডিম লাল করে ভাজতে হবে। ডিম ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। কড়াইয়ে আবারও তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজের উপর লবণ দিয়ে দেব। পেঁয়াজ ভালো করে লাল করে ভেজে নেব।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা আদা রসুন দিয়ে দেব। আদা রসুন ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। একসাথে মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিয়েছি। ডিমের কারি রান্না করার জন্য অল্প জল দিলেই হবে। দেখুন ঝোল ফুটছে। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার পর 5 মিনিট ফুটিয়ে নিতে হবে। 5 মিনিট ফুটে গেছে। এবার জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো দেওয়ার পর 1 মিনিট ফুটিয়ে নিলেই ডিমের কারি রান্না হয়ে যাবে। এইভাবে আপনারা একবার বাড়িতে রান্না করে দেখুন, খেতে খুব ভালো লাগবে। ডিমের কারি রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আপনারা একবার বাড়িতে এইভাবে রান্না করে দেখুন, খেতে খুব ভালো লাগবে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।